Nifty bank নিফটির নতুন অ্যানালিসিস ভিডিওতে সবাইকে স্বাগতম। কালকে শেয়ার বাজারের ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে এবং লাস্ট ভিডিওতে আমরা দেখেছি মার্কেটে একটা রিভার্স নিয়েছে এবং এই রিভার্স যে মুভমেন্ট হয়েছে because of R B I যে গভর্নর সঞ্জয় মালহোত্রা, তার কিছু স্পিচ ছিল এবং ইকোনমি নিয়ে সত্যি কিছু ভাবা হচ্ছে। দেখুন কবে ফল হবে, কি কবে ফল হবে না, সেগুলো পরের কথা, বাট তার এফেক্ট মার্কেটে আমরা লাস্ট দিন দেখেছি। মার্কেট নিফটি ব্যাংক নিফটি একদম রকেটের মতো উপরের দিকে এসছে এবং এই লেভেল থেকে মার্কেট আগা এই সপ্তাহে বৃহস্পতিবার আজকে মার্কেট ক্লোজ ছিল। বাকি ওয়ার্ল্ড মার্কেট যদি দেখি, ওয়ার্ল্ড মার্কেট ওপেন আছে এবং যদি আমরা বিভিন্ন ক্রিপ্টো গোল্ড মার্কেট দেখি, সেখানে একটা ভালো মুভমেন্ট চলছে। তো সবাইকে ধন্যবাদ লাস্ট ভিডিওতে আমাকে সাপোর্ট করার জন্য, আরও বেশি বেশি করে সাপোর্ট করতে থাকুন। আজ শুভ বিজয়া, বিজয় দশমী, সবাইকে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। যারা ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখার পরে যদি ভিডিও আপনার ভালো লাগে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে যখনই কোনো নতুন আপডেট আসবে, নতুন কোনো ভিডিও আপলোড করব, লাইভ আসবো, আপনার কাছে প্রথমেই নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, আরবিআই মনিটারি পলিসিতে আলটিমেট দেখা গেছে যে গভর্নমেন্টের তরফ থেকে নয়, রিজার্ভ ব্যাংক রিজার্ভ ব্যাংক একটা কোনো গভর্নমেন্টের পক্ষ থেকে নয়, নন গভর্নমেন্টাল একটা বডি, মানে নন গভর্নমেন্টাল মানে কোনো কোনো পলিটিক্যাল পার্টির নয়, গভর্নমেন্টাল বডি বাট কোনো নন পলিটিক্যাল পার্টির তরফ থেকে, একটু ভুল বললাম শুধরে নেবেন, মানে গভর্নমেন্টাল বডি নন পলিটিক্যাল পার্টির তরফ থেকে কিন্তু রিজার্ভ ব্যাংকের গভর্নরের এই যে স্পিচ লাস্ট দিন খুব দুর্দান্ত স্পিচ ছিল এবং তিনি বিভিন্ন স্টেপ নেওয়ার কথা ভেবেছেন যেগুলো ইকোনমির জন্য বুস্ট হতে পারে। আমাদের নতুন যে গভর্নর শক্তিকান্ত দাস, সরি পুরানো যে গভর্নর শক্তিকান্ত দাস যিনি ছিলেন, তিনি মোটামুটি বলা যায় যে গভর্নমেন্টের তরফ থেকে যেগুলো বলা হতো সেগুলো রিপ্রেজেন্ট করা করতেন। বাট সঞ্জয় মালহোত্রা যে নতুন আরবিআই গভর্নর, তার মুখ থেকে যে নতুন নতুন কথা আমরা জান শুনতে পাচ্ছি, প্রথমে আসার পরেই যে রেপো রেট কাট করেছিলেন তিনি, তারপরে বিভিন্ন স্টেপ, তিন তিন নাম্বার পলিসি বোধহয় তার হলো এটা, যে স্টেপ তিনি নিচ্ছেন আগামী দিনে ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটের জন্য সেগুলো ভালো হতে পারে এবং বিশেষ করে শেয়ার মার্কেটের জন্য সেগুলো ভালো হতে পারে। এর সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি, আরবিআই গভর্নর একজন ব্যক্তি এবং আরেকজন ব্যক্তি সেবি চেয়ারপারসন যিনি নতুন এসছেন, আগের যিনি ছিলেন তার কথা আমি বাদ দিচ্ছি, এখন যিনি নতুন সেবি চেয়ারপারসন তিনি অনেক রুলস রেগুলেশন যেগুলো আনছেন কিছু কিছু করে, সেগুলো কিন্তু মানে মার্কেটের জন্য খুব খারাপ নয়। এবং এই যে বলা হচ্ছে উইকলি এক্সপায়ারি, এফআইআই বা বড় বড় যারা ফরেন ইনভেস্টার আছে তাদের জন্য করা হবে, বা প্রতি মা যে উইকলি এক্সপায়ারি হয় আমাদের এখনো পর্যন্ত নিফটি এবং সেন্সেক্সে সেটা তুলে দেওয়া হবে। বাট এগুলো জাস্ট নিউজ। দেখুন, যখনই কোনো কিছু হবে ফর্টি ডেজ আগে আপনাকে জানানো হবে, এই ফর্টি এইট ডেজ আগে, এবং তারপরে একটা আপনার মতামত প্রকাশের জন্য একটা ব্যবস্থা করা হবে, তারপরে এইসব কিন্তু হবে। তো এগুলোতে বেশি মাতামাতি করে লাভ নেই। চলুন দেখে নেবো সিম্পল আগামীকালের জন্য ট্রেডিং লেভেল কি থাকবে। লাস্ট দিন তো মার্কেটে র্যালি দেখিয়েছে, এর মধ্যে ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে ইউএস শাটডাউন। ইউএস শাটডাউনের যে নিউজ, এটা নিয়ে তো পুরো মার্কেট একদম তছনছ হয়ে গেছে লাস্ট এক দুদিন ধরে। আমি প্ল্যান করেছিলাম যে ইউএস শাটডাউন নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে লাস্ট আমার মানে বহু বছরের অভিজ্ঞতা, মানে more than ten years twelve years আমার যে অভিজ্ঞতা, এই শাটডাউনের যে প্রত্যেকবার এই যে নটঙ্কি, যেটাকে নাটক বলে, সেটা কিন্তু আমি দীর্ঘদিন ধরে দেখে আসছি এবং আলটিমেট কি হয় তারপরে সেটাও আমি ওই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিও বানাই, বানাতে পারি, চেষ্টা করছি। আমি আজকে একটু ব্যস্তই ছিলাম, একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, ওটা নিয়ে বেশি মাতামাতি করার কোনো দরকার নেই। যদি আমরা ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে দেখি, নিফটির লেভেল, ব্যাঙ্ক নিফটির লেভেল, সেটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট থাকবে আগামীকালের জন্য। চলুন একবার দেখে নেওয়া যাক নিফটি ব্যাঙ্ক নিফটি কোথায় ট্রেড করছে, এখান থেকে তার ইম্পর্টেন্ট লেভেল কি হতে পারে এবং আগামীকালের জন্য আমরা ট্রেড প্ল্যান কিভাবে করতে পারি, পার্সোনালি আমি কিভাবে ট্রেড প্ল্যান করছি। দেখুন, শ্রীরাম ফাইন্যান্সের চার্ট এখানে খোলা আছে, লাস্ট দিন একটা ভালো মুভমেন্ট হয়েছিল। তো নিফটি যদি দেখি, নিফটি প্রথমে গতদিন ভিডিওতে আমি শেয়ার করেছিলাম মার্কেট অ্যানালিসিস ভিডিওতে, যে মার্কেটকে দেখবেন যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে একরকম কেস, আর যদি মার্কেট এখান থেকে ফ্ল্যাট ওপেন হয়ে উপরে যায় তাহলে আপনি ফলো করবেন যে টেন ফর্টি ফাইভ থেকে ইলেভেন ফর্টি ফাইভ। দেখুন ten forty, ten thirty, ten forty ফাইভের দিকে মার্কেট একটা হাই এখানে বানিয়েছিল, বাট সকালের হাই লেভেলের যেটা বানিয়েছিল তার নাইন ফর্টি ফাইভের উপরে গিয়ে সাস্টেন করতে পারেনি। দেন তারপরে দেখুন এখানে নাইন টেন ফর্টি ফাইভের পরে এগারোটার পরে মার্কেট এই লেভেলকে ব্রেক করেছিল নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটি যদি আপনি দেখেন, তো আমি নিফটি অ্যানালিসিস পুরো আগে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। দেন মার্কেটে যদি আমি দেখি, নিফটির এখান থেকে দুর্দান্ত মুভমেন্ট আমরা ইন্টারডে বেসিসে দেখেছি। That means আবার নিচে এসছে, নিচে এসে দেখুন চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ ইনিশিয়ালি আমাদের রেজিস্ট্যান্স লেভেল ছিল, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ ব্রেক করে চব্বিশ হাজার আটশো রেজিস্ট্যান্স লেভেল ছিল আমাদের, চব্বিশ হাজার আটশো থেকে নিচে এসে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ সাপোর্ট লেভেল হয়ে যাবে, যেটা রেজিস্ট্যান্স লেভেল ছিল প্রিভিয়াস ডে এর জন্য। দেন এখানে সাপোর্ট নিয়ে মার্কেট সুন্দর মুভমেন্ট হয়েছে চব্বিশ হাজার আটশো ষাট, আটশো পঞ্চাশ, আটশো সত্তর, আপনি যেই বলবেন বলবেন, যেখানে প্রফিট বুক করেছেন that is good. শেষের আধ ঘন্টা আপনি ছেড়ে দিন। যারা শেষের আধ ঘন্টায় যুদ্ধ করেছেন মার্কেটে, তারা মার্কেটে লসই করেছেন, লস হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা কারা লস করেছেন, কারা প্রফিট করেছেন, আপনাদের আমার লাস্ট দিন অ্যানালিসিস ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রত্যেকের কমেন্ট পড়ি, পড়বো এবং সেখান থেকে আমার একটা ইন্সপিরেশন আসে যে আপনাকে আমি কারোর জন্য কিছু করছি বা কারোর হেল্প হচ্ছে। এই যে ব্যাপারটা না, এটা অনেক ভালো লাগে, মেন্টালি নয়, ফিজিক্যালি নয়, এটা হৃদয় থেকে মানে ভিতর থেকে এটাকে একটা শান্তি দেয়। যখন কোনো কিছু আপনিও ক্রিয়েট করবেন, হয়তো অনেকের হাসিও পেতে পারে কথাটা শুনে, কারণ ক্রিয়েট করছেন আপনি কোনো কিছু, কোনো কিছু তৈরি করছেন, একটা ভিউ শেয়ার করছেন, তো যদি সেটা আপনার জন্য হেল্পফুল হয় তবে না আমি সার্থক। দেখুন কালকের জন্য সিম্পল লেভেল নিফটির ক্ষেত্রে কি থাকবে। কালকে নিফটির চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার আটশো পঁচিশ হচ্ছে সাপোর্ট লেভেল। আমি বাকি দাগগুলো সব ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। চব্বিশ হাজার আটশো থেকে আটশো পঁচিশ এটা হচ্ছে সাপোর্ট লেভেল। যদি নিচে আসে মার্কেটে এই লেভেলে এলে যদি কোনো রিভার্সাল সাইন দেখায় মার্কেট, এখানে বাইং সাইডে অপরচুনিটি আমি খুঁজবো। এই লেভেল থেকে মার্কেটে আমি বাইং সাইডে অপরচুনিটি খুঁজবো, ঠিক আছে। যদি মার্কেট এই লেভেলে সাপোর্ট নেয়, এখানে যদি মার্কেট সাপোর্ট নেয়, that is good, that is good. One minute Nifty, that is good. ওই লেভেলে যদি সাপোর্ট নেয়, আর যদি সাপোর্ট নেয় নাই তাহলে আমাকে দেখতে হবে নিচে কোথায় গিয়ে সাপোর্ট নিচ্ছে। তারপরে নিচে সাপোর্ট লেভেল হচ্ছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ। আগামীকাল আমি সেল সাইডে প্ল্যান করব না। যদি মার্কেট নিচে যায় চব্বিশ হাজার সাতশো পঞ্চাশকে ব্রেক করে, কোনো খারাপ নিউজ আসে সেক্ষেত্রে দেখবো, নাহলে স্টকে প্ল্যান করব, কারণ আমি ম্যাক্সিমাম ট্রেড স্টকে করি, আপনারা জানেন। লাস্ট দিন দেখবেন ফিনান্সিয়াল স্টকে নিফটির মুভমেন্ট হয়েছে, এর থেকেও ভালো মুভমেন্ট হয়েছে কিসে, ব্যাঙ্ক নিফটি। যে রেঞ্জ ব্যাঙ্ক নিফটি ব্রেক করতে পারছিল না, সে ব্যাঙ্ক নিফটি কিন্তু লাস্ট দিন ব্যাঙ্ক নিফটি ব্রেক করেছে। তো চলুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখে নিই ব্যাঙ্ক নিফটিতে কেমন ট্রেড প্ল্যান করা যেতে পারে। তো দেখুন সিম্পল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটির নিফটির থেকেও খুব ভালো মুভমেন্ট আমরা দেখেছি এবং নিফটিতে ব্যাঙ্ক নিফটি লাস্টে গিয়ে থেমে গেলেও ব্যাঙ্ক নিফটি উপরের দিকে পঞ্চান্ন হাজার চারশোর লেভেলে গিয়ে রেজিস্ট্যান্স ফেস করেছে। তো ব্যাঙ্ক নিফটির এখন রেজিস্ট্যান্স লেভেল কোথায়?
পঞ্চান্ন হাজার চারশো থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো। একটুখানি ব্যাকে যাই, দেখুন নিফটি যদি কোনো কারণে ফ্ল্যাট টু অল্প গ্যাপ আপ ওপেন হয় এবং যদি চব্বিশ হাজার নশো লেভেলকে ব্রেক করে, চব্বিশ হাজার আটশো আশি থেকে চব্বিশ হাজার নশো লেভেলকে ব্রেক করে, তো দুটো কন্ডিশনই হতে পারে। গ্যাপ আপ গ্যাপ ডাউন তো আমার হাতে নেই, তো যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন হয়, গ্যাপ আপ ওপেন হয়, সেক্ষেত্রে চব্বিশ হাজার নশোর উপরে যদি মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে পনেরো মিনিট বিশ মিনিট, সেক্ষেত্রে ওখান থেকে পঁচিশ হাজার চব্বিশ হাজার নশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার লেভেল কিন্তু মার্কেট দেখাতে পারে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সিম্পল, নিফটি থেকে ব্যাঙ্ক নিফটি কম্পারেটিভলি আরও বেশি স্ট্রেংথ ছিল। যদি আপনি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন তাও দেখবেন নিফটির থেকে ব্যাঙ্ক নিফটি বেশি স্ট্রেংথ ছিল। এবং লাস্ট দিনে ফিনান্সিয়াল সেক্টর, ফিন নিফটি বলুন বা ব্যাঙ্ক নিফটির মধ্যে যা ফিনান্সিয়াল কোম্পানি আছে, banking sector, non banking sector, সেগুলো কিন্তু খুব মানে দমদার মুভমেন্ট বলা যেতে পারে, খুব ভালো মুভমেন্ট মার্কেটে দেখিয়েছিল দেখিয়েছে। লাস্ট দিনের টপ গেনার যারা, তাদের মধ্যে যদি আপনি দেখেন, তাদের মধ্যে বেশ কয়েকটি স্টক আছে যারা ফিনান্সিয়াল সেক্টর থেকে বিলং করে। টপ গেনারের মধ্যে আপনি অবজার্ভ করতে পারেন গিয়ে, যেমন কোটাক মাহিন্দ্রা ব্যাংক খুব ভালো মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। যেমন আপনি শ্রীরাম ফাইন্যান্স দেখতে পারেন, এলটি এলটিএফএস, এলএনটি ফাইন্যান্স, এলটিএফএস দেখতে পারেন। একদম শেষ পর্যন্ত আমার কোনো ট্রেড ছিল, অনেকগুলো স্টকে আমি ট্রেড করেছি লাস্ট দিন, ইন্ডেক্সেও ট্রেড প্ল্যান করেছি, খুব ভালো দিন ছিল লাস্ট দিন একটা। তো সেক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে, সেখান থেকে আমরা ট্রেড প্ল্যানই বা কীভাবে করতে পারি, ক্লিয়ার? দেখুন ব্যাঙ্ক নিফটি সিম্পল যদি আমি দেখি, আর দুটো স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো লাস্টে শেষে। দেখুন ব্যাঙ্ক নিফটি যদি দেখি এখান থেকে খুব সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছে, তো fifty five thousand four hundred থেকে ফাইভ হান্ড্রেড হচ্ছে নেক্সট রেজিস্ট্যান্স লেভেল। তো এই যে রেজিস্ট্যান্স লেভেল যেটা দিয়েছে, এর উপরে যদি সাস্টেন করতে স্টার্ট করে, গ্যাপ ওপেন হয়ে যদি ফার্স্ট ডিপ আসে, প্রথম পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিটে কোনো ডিপ আসে, নিফটির ক্ষেত্রে হোক, যদি গ্যাপ ওপেন হয়ে ডিপ আসে এবং প্রিভিয়াস ডে হাই যেখানে ছিল ওখানে ওর কাছাকাছি এসে যদি বা কোনো রিভার্সাল সাইন নেয়, উপরে যাওয়ার সাইন দেখায়, তাহলে সেখানেও আমি ব্যাংক সাইডে প্ল্যান করবো। বাট ওপেন হওয়ার পরে একটুখানি ওয়েট করবো, যেহেতু একদিন মার্কেট ক্লোজ ছিল, ওপেন হওয়ার পরে একটা ভোলাটিলিটি মার্কেটে থাকবে। আর নিচের দিকে সাপোর্ট লেভেল যদি আমি দেখি, নিচের দিকে সাপোর্ট লেভেল পঞ্চান্ন হাজার একশো থেকে চুয়ান্ন হাজার নশো, একটু দূরেই বললাম পাঁচশো পয়েন্ট, ঠিক আছে। পঞ্চান্ন হাজার সরি পঞ্চান্ন হাজার চুয়ান্ন হাজার নশো আর যাবো না, পঞ্চান্ন হাজার একশো থেকে পঞ্চান্ন হাজার দুশো, এটাই হচ্ছে সাপোর্ট লেভেল। পঞ্চান্ন হাজার মানে fifty five thousand Fifty five thousand two hundred থেকে ওয়ান হান্ড্রেড হচ্ছে আমার রেজিস্টার সাপোর্ট লেভেল। উপরের দিকে খুব ভালো চার্ট প্যাটার্ন, যদি এখান থেকে উপরের দিকে যাই তাহলে এখান থেকে কিন্তু fifty five thousand six fifty লেভেলটাকে নজর রাখুন। সিক্স ফিফটি লেভেল ব্রেক করলে fifty five thousand eight hundred পর্যন্ত যেতে পারে। নিচে যদি এখানে ফিফটি ফাইভ থাউজেন্ড লেভেলকে ব্রেক করে যায় তাহলে ওয়েট করুন। ফিফটি ফাইভ থাউজেন্ডকে লেভেলকে ব্রেক করলে একটুখানি ওয়েট করুন, নিচের দিকে দেখুন কোথায় সাপোর্ট লেভেল আসছে। আমি এভাবেই ট্রেড প্ল্যান করবো লাস্ট দিন, পরের দিন, সরি লাস্ট দিন না, আগামী দিন। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে নজর যদি রাখতে চান বিভিন্ন স্টকের ক্ষেত্রে এইচডিএফসি ব্যাংক ভালো মুভমেন্ট হয়েছে লাস্ট দিনে। আমি কয়েকটা ব্যাংকিং স্টক আপনাদের সঙ্গে দেখাচ্ছি যেগুলো লাস্ট দিনে ভালো মুভমেন্ট হয়েছে এবং হেভি ওয়েটেজ স্টক। তার মধ্যে এইচডিএফসি ব্যাংক দেখুন ভালো মুভমেন্ট হয়েছে একদম লোয়ার লেভেল থেকে। কোটাক মাহিন্দ্রা ব্যাংক খুব ভালো মুভমেন্ট হয়েছে। এর সঙ্গে যদি দেখেন একটা অ্যাক্সিস ব্যাংক, এই তিনটা ব্যাংকের উপর নজর রাখুন। এসবিআই ব্যাংক যেমনটা আমি বলেছিলাম এর উপর নজর রাখতে পারেন, ঠিক আছে। এসবিআই ব্যাংক বাট ছোটোখাটো কারেকশন এসছে এসবিআই ব্যাংকে। এখান থেকে IT সেক্টরের উপরে নজর রাখুন, IT সেক্টরের উপরে নজর রাখুন। বিভিন্ন IT stock যেগুলো আছে, যেগুলো লাস্ট কয়েকদিন ধরে অনেক কারেকশন হলো, সেই IT স্টকগুলো লাস্ট দিনে একটা বাউন্স এসছে। এবং তার মধ্যে যদি ভালো ভালো IT stock হিসেবে আমাকে দেখতে হয়, দেখুন ইনফোসিসের লোয়ার লেভেল থেকে বাউন্স এসছে, উইপ্রো লোয়ার লেভেল থেকে বাউন্স এসছে, এইচসিএল টেক লোয়ার লেভেল থেকে বাউন্স এসছে, টেক মাহিন্দ্রা লোয়ার লেভেল থেকে বাউন্স এসছে। এর সঙ্গে সঙ্গে আপনি এলটিএসএস, এলটিএস বা O F S S, Oracle Financial Services Limited, O F S S, এই স্টকগুলোর উপর আপনি নজর রাখতে পারেন। দেখুন লাস্ট দিনে একদম শানদার মুভমেন্ট। এই স্টকগুলোতে আমি ট্রেড করেছিলাম না বলেই না আমার মনে আছে। দেখুন কেপিআইটি টেকনোলজি, এই যে স্টকগুলো আছে ছোট ছোট স্টক IT, এগুলো সব এফএনওতে ট্রেড হয়। কেপিআইটি টেকনোলজি নিচের দিকে ফল এসেছিলো, বাউন্স এসছে, দেখা যাক কী হয় পরের দিন। ইন্টারডে চার্ট, এটা ফিফটিন মিনিটের চার্ট যদি ওপেন করি, দেখুন এরকম একটা চার্ট প্যাটার্ন আপনি দেখতে পাবেন। নিজে আপনি অ্যানালাইসিস করুন এগুলো। লোয়ার লেভেল থেকে বাউন্স এসছে এবং লাস্ট দিনে কিন্তু ডে হাইয়ের কাছাকাছি এসে ক্লোজ দিয়েছে। এটা তার আগের দিনের চার্ট, ঠিক আছে। লাস্ট দিন কেপিআইটি টেকনোলজিকে দেখেন, যদি আপনি দেখেন, দেখুন এই স্টকে ফাইভ পার্সেন্ট মুভমেন্ট দিয়েছে, Shriram finance five percent movement দিয়েছে, ফিনান্সিয়াল সেক্টর স্টক, এইসব স্টক যেগুলো লাস্ট দিনে বেড়েছে সেই স্টকগুলোর উপরে আমার ফোকাস থাকবে। এলটিএফ যেটা বলছি, এলটিএফ মানে এলটিএফ মানে হচ্ছে L and T finance, financial stock, ঠিক আছে। লুপিন, ফার্মা সেক্টর যেগুলো পড়ছিল, এই স্টকগুলোর উপরে আপনি নজর রাখতে পারেন, কয়েকটি স্টক, ঠিক আছে। আর যদি বাজার কন্টিনিউ হয় এই স্টকগুলো কন্টিনিউ করবে। চলুন একবার দেখে নিই এর সঙ্গে সঙ্গে সেন্সেক্স কি বলছে। সেন্সেক্সের ক্ষেত্রে আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। যারা ভিডিও দেখছেন ভিডিওতে লাইক করবেন। আজকে বিজয়ের দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আবারও শুভেচ্ছা, কারণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের এই শুভ দিনে নিজেকে দেখুন, শুভ দিন পুরো এখন চলবে, মানে বিজয় দশমীতে একটু অশুভ দিন, কারণ আমাদের লাস্ট দিন, মা দুর্গা এখান থেকে বিদায় নিচ্ছে আজকে এখান থেকে। বাট এরপরে কালী পুজো আসবে, আবার এরপরে লক্ষ্মী পুজো আসবে, লক্ষ্মী পুজোর পরে কালী পুজো আসবে, পরপর চলতে থাকবে। তো এই সময় নিজেকে বিল্ড আপ করুন, যতটুকু ছুটি পাচ্ছেন, যারা কাজের মধ্যে আছেন আরও বেশি করে বিল্ড আপ করুন, নিজেকে তৈরি করুন। কোনো ট্রেনার থেকে নয়, এটা বলা আমার ঠিক নয়, তবু আমি বলছি আপনাদের সঙ্গে, ট্রেডিং যদি শিখতে হয় কোনো ট্রেনার থেকে নয়, নিজে শিখতে পারলে খুবই ভালো। ইউটিউবে প্রচুর কন্টেন্ট আছে, কিন্তু কোনটা নিতে হবে কোনটা নিতে হবে সেটা তো দরকার নেই, সেটা আপনি পাবেন না। বাট একজন ট্রেডার, যে কোনো ট্রেডার, এবং আপনি তার মতামত অনুযায়ী কাজ করুন, কারণ বাজারে ট্রেড করার অনেক রকম প্রসেস আছে। আমি যখন কোনো আমি যখন ট্রেড করি জেনারেলি আমি ইন্টারডেতে পছন্দ করি ট্রেড করা বেশি, মানে অনেকে আছে হেজিং করে পছন্দ করে বেশি। এবার আপনি কোনটাতে কমফোর্টেবল সেটাকে বুঝে নিয়ে আপনি তার সঙ্গে কথা কন্ট্যাক্ট করুন, কিভাবে তার সঙ্গে আপনি থাকতে পারেন, তা কিভাবে তার কন্ট্যাক্টে আপনি থাকতে পারেন। সে যখন কোনো ক্লাস অ্যারেঞ্জ করে তার সঙ্গে দু পয়সা দিয়ে হলেও আপনি সেখানে শিখুন। কিন্তু কোনো ইনস্টিটিউট যেখানে ট্রেডিং শেখানো হয় এরকম জায়গায় শিখে খুব একটা বেশি বেনিফিটেড হয়তো হবেন না, আমার যেটা মনে হয়। আর আমি হয়তো নেক্সট মান্থেই আমি বলেছিলাম যে এই বছর আপনাদের আর কোনো ক্লাস হবে না, বাট অনেকে রিকোয়েস্ট পাচ্ছি, এর মধ্যে অনেকে ফিজিক্যালি ক্লাস করার কথা বলেছিলেন, তো আমি এবছর লাস্টে একটা ফিজিক্যাল ক্লাস অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। তো আপনারা যদি যারা ফিজিক্যালি ক্লাস করতে চাইছেন, মানে এসে বসে আমার সঙ্গে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অ্যাটলিস্ট মিনিমাম যদি একটা সিট হয়, আমি জানি না এখনো পর্যন্ত আমি ফিজিক্যালি কোনো ক্লাস অ্যারেঞ্জ করিনি, একটা মিনিমাম সিট যদি হয়ে যায় তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ফিজিক্যালি আলটিমেট ক্লাস হচ্ছে, পুজোর পরেই ক্লাস স্টার্ট হবে, আমি আপনাদেরকে জানাবো। আপনারা হোয়াটসঅ্যাপ করুন করুন আমাকে যারা ইন্টারেস্টেড আছেন।
দেখুন সেন্সেক্সের ক্ষেত্রেও ভালো চার্ট প্যাটার্ন এখানে তৈরি হয়েছে। এটা পনেরো মিনিটের চার্ট, ডে হাইয়ের কাছে বন্ধ হয়েছে এবং লাস্ট এক দুই তিন চার চার দিনের হাইকে ব্রেক করেছে। ডেলি চার্টে তো সবগুলো নিফটি যদি দেখেন নিফটিও বুলিশ। নিফটির যদি ডেলি চার্ট দেখেন তাহলে দেখুন ডেলি চার্টে নিফটি পনেরো মিনিটের চার্টে এরকম, ঠিক আছে। ডেলি চার্ট যদি দেখেন ডেলি চার্টে তো বুলিশ ক্যান্ডেল। লাস্ট তিন দিনের চার দিনের, আমি আপনাদের সঙ্গে বলছিলাম না মার্কেট এখান থেকে নিচে যেতে পারে দুশো তিনশো পয়েন্ট, কোনো অসুবিধা নেই। দেখুন একদিনে তুলে দিয়েছে। এগুলো হচ্ছে মার্কেটের, আপনার এই জিনিসটা বুঝতে হবে যে মার্কেটের নাইনটি ফাইভ পার্সেন্ট ট্রেডার তো লুজ করে মানি এবং করবেই। দেখুন নাইনটি ফাইভ পার্সেন্ট ট্রেডার যদি মার্কেটে লুজ করে, that is আমি মনে করি এটা খারাপ নয়, কারণ আপনি যে কোনো এন্ট্রান্স এক্সাম দিন না, যে কোনো জায়গায় যদি আপনি পড়াশোনা করেন সেখানে সফল কতজন হয়, আপনার এলাকায় কত লোক কত বিজনেস করছে, কজন সফল বিজনেসম্যান হয়, একটু ভাববেন। এন্ট্রান্স কতজন দিচ্ছে, সেখানে ওয়ান পার্সেন্ট লোক কিন্তু চান্স পায় না ভালো জায়গায়, সে জয়েন্ট এন্ট্রান্স বলুন বা মেডিকেল বলুন বা আপনি আইআইটি বলুন ভালো জায়গাতে, বাট এখন এক্সাম দিলে কিন্তু ডব্লিউবিজেই আপনি এক্সাম দিলে র্যাঙ্ক করলেই যে কোনো কলেজে ভর্তি হতে পারেন, প্রাইভেট কলেজে আমাদেরকে সরাসরি, সেটার কথা বাদ দিন। বাট ভালো যদি আপনি কলেজ চান, গভর্নমেন্ট আইআইটি চান, তো কতজন সেখানে চান্স পায়, কতজন এক্সাম দেয়? একটা গভর্নমেন্টের চাকরি যদি হয় কতজন পরীক্ষা দিয়ে কতজন চাকরি পায়? তা এই পার্সেন্টটা যদি এখানে ফাইভ পার্সেন্ট লোক প্রফিট করে, তা সেটা তো ভালো। That means আপনারা শেখার চেষ্টা করুন নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এখানে কী করছে, কেন লস হচ্ছে। আপনি সেখানেই যদি সেটা যদি পেয়ে যান, আমি আজকে একজনের সঙ্গে ফোনে কথা বলছিলাম, তার সঙ্গে এই আলোচনাটাই আমি করছিলাম, মনে পড়ে গেল আপনাদের সঙ্গে। তো নাইনটি ফাইভ পার্সেন্ট লোক যে ভুলটা করে সেই ভুলটা থেকে আপনি একটু বেরিয়ে আসুন এবং বোঝার চেষ্টা করুন। মার্কেট হচ্ছে একই মার্কেট সবাই দেখছে, নজরটাকে মানে আপনার অবজারভেশন, আপনি অবজার্ভ করতে শিখুন। তো যাই হোক, কালকের মার্কেটে যাই হোক, মার্কেট নিচে পড়ুক বা মার্কেট উপরে যাক, আমি লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সেন্সেক্সের ক্ষেত্রেও একই রকমই লেভেল, উপরে যদি এখানে গ্যাপ আপ হয়, যদি নিচে আসে বাইংই প্ল্যান করব, আর যদি নিচের দিকে মুভমেন্ট হয় সেক্ষেত্রে এইট্টি থাউজেন্ড নাইন হান্ড্রেড নিচে দেখবো মার্কেটকে, eighty thousand seven hundred seven fifty কাছাকাছি এলে যদি রিভার্সাল দেখায় একবার বাইং সাইডে প্ল্যান করব। এটা গেল সেন্সেক্সের জন্য। তো ওভারঅল ভিডিও একটু বড়ই হয়ে গেল, আপনাদের আজকে অনেক ব্যস্ততার মধ্যে ভিডিওটা একটু দেখে নেবেন বা আগামীকালও দেখতে পারেন। আর আমি চেষ্টা করব আপনাদের একটা শাটডাউন নিয়ে ভিডিও, ইউএসএ শাটডাউন হয়েছে সেটা নিয়ে একটা ভিডিও বানানোর। আর আমাদের ক্লাস কিন্তু স্টার্ট হবে, যেটা আমি বললাম, যদি আপনারা যারা এতদিন পর্যন্ত বলেছেন বলে এসেছেন যে ফিজিক্যালি করতে চাই, ফিজিক্যালি ক্লাস করতে চাই, তো ফিজিক্যালি ক্লাস হবে এবং আমি সেটা একটা ব্যবস্থা করেছি আপাতত, যদি আপনাদের ইচ্ছা থাকে আমি এগোবো, ঠিক আছে। আজ ভিডিও এখানে শেষ করছি। লাইক শেয়ার করতে কিন্তু একদম কঞ্জুস কঞ্জুসি করবেন না, কারণ কোনো পয়সা লাগবে না। আর যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।